সবার প্রতি আহ্বান জানাবো, গত 5 মে হোটেল সেক্টরে একটি গেজেট হয়েছে, সেই গেজেটে ওয়েটারদের বেতন 15,700 টাকা। 8 ঘন্টা কাজ করে কি সিলেটে কোনো ওয়েটাররা কি 15,700 টাকা বেতন পান? আমরা সেই কর্মসূচি দিলে কি আমরা সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন? আমরা নিম্নতম মজুরির গেজেট বাস্তবায়ন করার জন্য আগামী 6 তারিখে আমাদের 32তম 32 বছর পূর্তি উপলক্ষে আপনাদের কাছে যাব। আমরা প্রচারপত্র করেছি, আপনাদের কাছে যাব। আপনারা এই 32 বছর পূর্তি কর্মসূচিতে সর্বাত্মকভাবে ভূমিকা রাখবেন। যে সমস্ত অঞ্চলে কর্মী সভা হয়েছে বা হবে, সে সমস্ত কর্মী সভায় আপনারা সকলে অংশগ্রহণ করবেন। আগামী 16 তারিখ দরগাগেট অঞ্চলে কর্মী সভা অনুষ্ঠিত হবে। 20 তারিখ বিকাল 4টায় আম্বরখানা, 20 তারিখ রাত 8টায় দক্ষিণ সুরমা, 21 তারিখ বন্দরবাজার আঞ্চলিক কমিটির উদ্যোগে কর্মী সভা রাত 8টায় অফিসে, 22 তারিখ শাহপরান থানা কমিটির উদ্যোগে শাহপরান মেজর টিলা বাজারে আরেকটি কর্মী সভা অনুষ্ঠিত হবে। আমাদের 32 বছর পূর্তি উপলক্ষে কর্মসূচিকে সফল করা এবং আমাদের হোটেল সেক্টরে সরকার ঘোষিত নিম্নতম মজুরি গেজেট বাস্তবায়ন করার জন্য আমরা যে যে অবস্থানে আছি, সকলকে ঐক্যবদ্ধভাবে এই কর্মসূচি সফল করবেন এবং অবিলম্বে রুমন হত্যাকারীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে এই 9 বছর 10 বছর নয়, আমরা 90 দিনের ভিতরে সকল খুনিদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করছি। 90 দিনের ভিতরে সকল আইনি প্রক্রিয়া শেষ করে তাদেরকে ফাঁসির দাবি করে আগামী দিনে সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়নের উদ্যোগে যে সকল কর্মসূচি আসবে, সে সকল কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আপনারা আজকে যেভাবে এসেছেন, অতীতে যেভাবে আসছেন, আমরা আগামী দিনেও আপনারা সেই কর্মসূচি বাস্তবায়ন করবেন, সেই আহ্বান জানিয়ে আজকের সভার কাজ এখানে সমাপ্ত করছি। সংগ্রাম দীর্ঘজীবী হোক, জয় হোক মেহনতি মানুষের। ধন্যবাদ সবাইকে।